এই জগতত বুদ্ধ উৎপত্তি অনা দুর্লভ এবং বুদ্ধ শাসন লাভ করানাইও দুর্লভ আর মানব জীবন লাভ করানাইও দুর্লভ। যারা পুণ্যবান তারা বুদ্ধরে লাগত পান এবং যারা পুণ্যবান তারা বুদ্ধ শাসন লাগত পান এবং যারা পুণ্যবান মানুষ প্রাণী বা সত্য তারা এই মানব জীবন লাভ করি পারন। এই মানব জীবন পরিপূর্ণ আত্মাং নাক খান চোখ বেখানি গম গুরিনে গুরি জন্ম অনায়ু একখান পুণ্য লাগে। তে এই পুণ্য দ্বারাই পেয়ে জীবনান জীবনান আরও ধন্য করি বাইতে উন্নতি করি বাইতে তে এই বুদ্ধ শাসন লাখত পেনে ফেই বুদ্ধ শাসনের দিককালনি লই এই জীবনানরে সুখ সমৃদ্ধি উন্নতির পথে দিয়ে নিজে বাইতে এই ত্যাগর ধর্ম বেইলন যারা দুঃখ দরিয়ে এবং যারা সংসার দুঃখত্তর মুক্তি হবার চান তারা এই সন্ন্যাস ধর্ম বা প্রব্রজ্যা ধর্ম গ্রহণ করিনে করি বুদ্ধ সাবাত তলে এনে তারা জীবনান নিজের জীবনান যেমন দৈন্য করন অপর প্রাণীর জীবনও তারা দৈন্য করন। তারার শীল সমাধি প্রজ্ঞা অনুশীলনের মধ্য দিনে নিজের জীবন যেমন তারা এই প্রজ্ঞায় পরিপূর্ণ মুখকে দিয়ে গরণ পরিপূর্ণ করন আর অন্য জনেরও শীল সমাধি প্রজ্ঞা শিক্ষে দিনে দিয়ে তারা এই অপর ফরান বলারেও তারা দুঃখ মুক্তির পদে দিয়ে চালিত করান বা নেযান। তা ভগবান বুদ্ধ হইয়ে দেয় মহাপুরুষ যেই জাতদক্ষ জন্ম হয় সে মহাপুরুষ মানে হলদে লোভ দেশ মোহ ধ্বংস করিনে করি যে মানুষ অরহত হয় বা নবলোকোত্তর ধর্ম লাভ করেন সেই অনুরে ভগবান বুদ্ধর সদাই সে অনুরে মহাপুরুষ হিসাবে হয়। এই সে মহাপুরুষ জিয়ত সিয়ত জন্ম নন হারা যা যেই জাতত জন্ম হন সেই জাত সুখ সমৃদ্ধি উন্নতি হয়। তা আমি খবর পেই পরম পূজ্য বনভান্তে ঐক্য মহাপুরুষ এল সরাবিজ্ঞ অরহত এল, তে তারে আমি ব্যাকুনি খবর পেই এবং মানি শ্রদ্ধা করি পুজি। তার জীবন খবর পেয়ে তা হেতুক করে ধ্যান সাধনা ভাবনা গুজে যার জঙ্গল বিদিরে জীবন অঙ্গ ত্যাগ করি না করি তা এই তার জীবনান্তে দুঃখত্তন মুক্তি করি। এই সে মহাপুরুষরে দিগিনে দিগি মহাপুরুষের হদা শুনিনে শুনি মহাপুরুষতন ধর্ম হদা শুনিনে আমি যে শ্রদ্ধা উৎপন্ন গুজে সে শ্রদ্ধা লই দায়ক দায়কে দানশীল ভাবনা গত্তন এবং ভিক্ষু শ্রমণে ত্যাগর ধর্ম বেল নিল তারা শীল সমাধি প্রজ্ঞা জীবন গঠন গত্তন বা শীল সমাধি প্রজ্ঞা লই আগন।
তাই ইয়ান ভগবান বুদ্ধ হইয়ে দেয় সেই জাত সমৃদ্ধি উন্নতি হয় যদি সেই মহাপুরুষের সদানি ধরন দেয় হয়, মানন দেয় হয়, ফালান দেয় হয়। তা শিবে সেই জাত উন্নতি অবশ্যই হব, থলেদি ফত্ত নয়। তা আমি অলঙ্গে কাম ফরা হবাইলিয়ে ইয়া আমা মুরব্বী সাংমা জাততুনর জীবন জাদর মুরব্বী দেশর মুরব্বী তারাইও হয়তো শ্রদ্ধা বনভান্তেরা নমানন দলে দলে বিচ্ছেদ ঘুরি নপারন, সে কারণে হচ্ছে জাদর দুর্দশা। তা আমিও সেদুককে শ্রদ্ধা বনভান্তের উপদেশ দলে পালন করি নপারির, সেই কারণে ইচ্ছে আমিও এই দলে দলে সুখে থেই নপারি। তা একান শ্রদ্ধা বনভান্তে হইয়ে তারা নাহি একজনে প্রশ্ন গুজে দেয়, বান্তে আমা জাতত একজন মহাপুরুষ, ভগবান বুদ্ধ হইয়ে যে জাতত মহাপুরুষ উৎপন্ন হয় সেই জাত সুখ সমৃদ্ধি উন্নতি হয়, লাভ সৎকার বেকানি পান। তা আমার হিতে শ্রদ্ধা বনভান্তে থাওতে হিতে এই দজা। তা শ্রদ্ধা বনভান্তে উদাহরণ দিনে হইয়ে দেয়, তুই সিয়ান হিদুককে হদা হয়, মুই তোরা একান উদাহরণ দোং। দরিত থ মুজুঙত দুঃখ দারু মোজা আগে, সেই দারু মোজাবত গ্রান্থি দিনে লেগা দে, তুই যদি এই দারু মোজাবো হাচ এই দারুয়ান হাচ্ছি থ ফেত পিরিয়ান বা অসুখ কান পাঁচ মিনিটে গম হব। তা তুই যদি সেই দারু মোজাবো সদান দারু মোজাবো যদি দারুয়ান যদি বিচ্ছান্ন যায় নয় নহায়, তাহলে তোর অসুখ কান যেমন গম নহব, ঠিক তদ্রূপ শ্রদ্ধা বনভান্তিও আমার সাংমাজাদর জন্ম হয়, আমি তারে ন মানে বিচ্ছান্ন করি, তা সদানি ন পালে শ্রদ্ধা উৎপন্ন ন করি, সেই কারণে আমার জাদর ইচ্ছে দুর্দশা। বিশেষ করে যারা জাদর মুরব্বী দেশর মুরব্বী তারা যদি মানি দাগ ফালে দাগ বনভান্তেরে সদানি উপদেশানি, তাহলে ইচ্ছে আমার জাদরও সুখ সমৃদ্ধি উন্নতি অদ। ওই দারু মজাবতে অসুখকে মানুষ বিচ্ছন্ন যায় পারা গ্রান্থি আগাদে সিয়ান বিচ্ছন্ন যায় পারা, আমিও শ্রদ্ধা বনভান্তেরে মনে প্রাণে বিচ্ছন্ন করি, সেই কারণে ইচ্ছে আমার এই দুর্দশা বা দুঃখ ওইয়ে। তাই তারপরেও আমি যে একা মানব জন্ম পেয়ে, তাই মানব জন্ম পেনে পেয়ে আমি যা জীবন তা ধন্য করিব, যা জীবন তা নির্বাণ স্বর্গ মুখ্য নির্বাণ মুখ্য দিনে যাবার সেবং। এই যে যারা এই ছবি অন্য মই ভিডিও বানাঙর এই ইয়নলাকা নো ইয়ে বানতে অর্থাৎ পুনঃ উপসম্পদা উইয়ে নো গুড়ি আরও উইয়ে অনেকেই সর্বোচ্চ আলাদা সতেরো বর্ষা থিয়াক গুড়ি নে গুড়ি ফেলে নে ফেলে নো গুড়ি হইয়ন হিয়া ওই পরিশুদ্ধ ভিক্ষু জীবন যাপন করিবেতে তারা ইয়ান ইয়ে গুচ্ছন এই এই মানে নো প্রবুজ্জা অনান তারা বেল হইয়ন। তে সেনত্যে এই একমাত্র শ্রদ্ধা বনভান্তের সেনে এবং শ্রদ্ধা বনভান্তের সদালয় শ্রদ্ধা উৎপন্ন করি নেই, বিশ্বাস উৎপন্ন করি নেই তারা ইচ্ছে এবং বুদ্ধ বিনয়ের প্রতি শ্রদ্ধা রাগে রাগে তারা নো গুরিনে গুড়ি তারা বানতে লাভ। ইয়ান আলাদা ব্যাক্ষণত্বে মঙ্গল, ব্যাক্ষণত্বে সুখ সমৃদ্ধি বয়ে আনিব।
কারণ শিলবান হয় প্রজ্ঞাবান, প্রজ্ঞাবান হয় শিলবান। যাতুন প্রজ্ঞা আগে তার শীল আগে, যাতুন শীল আগে তাতুন প্রজ্ঞায়ও আগে। তাই প্রজ্ঞাবান মানছে ইহকাল পরকাল তারা সুখ লাভ করি পারন। তাই তারার এই জীবন উন্নতি হোক, শ্রীবৃদ্ধি হোক, আর আলাদা প্রব্রজ্য জীবন দীর্ঘায়িত হোক, মানে দীর্ঘ জীবন আজীবন তারা প্রব্রজ্যালয় শীল সমাধি প্রজ্ঞালয় তে পারতক, ইয়ান মুই আশীর্বাদ করং এবং বুদ্ধ ধর্ম সংঘ এবং পূজ্য বনভান্তে হেতু প্রার্থনা করি দং তারারে পুজিব দায়ক দায়কার মঙ্গল হোক, সুখ হোক বেকুনর।